আমাদের জীবনটা এক অদ্ভুত বাস্তবতা, তাই না? এই অদ্ভুত দুনিয়াতে নিজের জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রথমেই প্রয়োজন নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া এবং নিজেকে কিভাবে আনন্দে রাখা যায় সেই চেষ্টাটা করা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি মহান আল্লাহ তাআলার রহমতে। বাট 5% একটু আপসেট আছি, কজ আমি যে ফেসবুকে ভিডিও আপলোড করছি অনেকেই অনেকভাবে নিচ্ছেন। সো প্রত্যেকেই শুনে রাখেন, আপনাদের সমালোচনা আলোচনার হিংসায় আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি কি করছি। আমি আমার সাধ্যের মধ্যে থেকে, আমি যতটুকু লিমিটের মধ্যে থেকে কাজ করতে হয় ততটুকু করছি। সো এতে করে আপনাদের কি ভাববার বিষয় সেটা আমার অ্যাকচুয়ালি দেখার বিষয় না। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমার চেয়েও যারা বড় বড় তারা ছিল সবাই ট্রোলের শিকার হয়েছে, আর আমিও হচ্ছি। যাদের নেগেটিভ মন মানসিকতা, যাদের চিন্তা ভাবনা কোনো দিন উন্নত হবে না, তাদের মন্তব্য থাকবে আলাদা। তবে বেশি রেসপন্স পাচ্ছি পজিটিভ, সো আমার অনুপ্রেরণাটা আরও বেড়ে গেছে। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার রহমতে আমার প্রচেষ্টা আরও ধীরগতিতে এগিয়ে চলছে। আর হচ্ছে নিজেকে খুশি রাখার কথা, যেটা বলছিলাম প্রথমেই, নিজেকে খুশি রাখবা শুধু আমার বিষয় না, সবার জন্য বলছি। তার জন্য লিমিটের মধ্যে থেকে, আমাদের সাধ্যের মধ্যে যেখানে খুশি আমরা সেখানে চলে যাব ঘুরতে। আর এই যেখানে খুশি সেখানে যাব, আমার মন যা চায় তাই কাজ করব। আর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করলেই মানুষের মনে সন্দেহ চলে আসে কি করছি না করছি। সো গাইস, যাদের মনে এই ধরনের ভাবনা, প্লিজ আপনারা সেকেলের যুগ থেকে চলে এসে একটু মডালাইজের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করেন, তাহলেই দেখবেন জীবনটা কত সুন্দর। সো আপনারা মানুষকে ইন্সপিরেশন না জোগাতে পারেন, পজিটিভ কমেন্ট না করতে পারেন, এটা তো করতে পারেন যে আপনার ভিডিওগুলো ভালো লাগছে না, আপনি দেখবেন না, স্কিপ করে যাবেন, বাট কোনো বাজে মন্তব্য করবেন না দয়া করে। শুধু আমার জন্য বলছি না, প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য বলছি। আজকাল বর্তমান যুগে যাদের মন একেবারে অনুন্নত, তাদের মনের ভিতরে চলে আসে এই ধরনের নেগেটিভিটি, একদম নেগেটিভিটি দিয়ে ভরপুর হয়ে থাকে। যাই হোক, এত কিছু বলবো না। যাদের মনে এই সমস্ত কথা বা বাসনা পোষণ করে রাখেন, তাদের তো আমি ঘরে ঘরে গিয়ে বুঝিয়ে আসতে পারবো না। একটি কথা আছে না যে আদার ব্যাপারী কখনো সোনা চিনবে না, আদার ব্যাপারী কখনো হীরা চিনবে না, ঠিক সেরকমই। বাই the way, আমার খুশির মধ্যে থাকা, আমার যে মন চায় কাজ করা, সেই কাজগুলো আমি করে যাব ইনশাল্লাহ। সৎ পথে কাজ করে যাচ্ছি। এই জীবনে কাউকে কখনো, ছোট থেকে বড় হয়েছি, কাউকে কখনো কোনোদিন ক্ষতি চাইনি। সো আমার ক্ষতিও ইনশাল্লাহ কেউ করতে পারবে না, যদি মহান আল্লাহ তাআলা ঠিক থাকেন। তাই বলছি, মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখান, সহানুভূতিশীল হন। একটু যদি মানুষ সফলতার শিখরে পৌঁছতে চায়, তাকে দরকার হলে আরেকটু এক হাত বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কখনোই পায়ে রশি বেঁধে নিচে নামানোর চেষ্টা করবেন না, এতে করে খুব বেশি লাভবান হবেন না। একটা সময় আপনাদেরই আফসোস করতে হবে, আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। বাই the way, প্রত্যেকে খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।